আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের চুল মিন ওয়ারাইহি হুবুক হুবুক, দাজ্জালের চুল পিছন দিকে সিতি কাটা, থাক থাকওয়ালা তাক তাকওয়ালা থাকবে, রেক রেকওয়ালা, সিতি কাটা থাকবে। আজকে স্বাভাবিক আপনার এই চতুর্দিকে সমান চুল ছাড়া যতগুলো চুল তোমরা যুবকরা রাখো, এই যে এদিকে কখনো ফালায় দাও, কখনো এদিকে ফেলাও, কখনো পেছনে ফালাও, কখনো চুল এদিকে বড় করো, এই যে বিচিত্র সেলুন কাটিং চুল, মনে রাখো ভাব, আমি বললাম এগুলো সব দাজ্জালের চুল, এগুলা কাফেরের চুল, এগুলা সর্বনিকৃষ্ট বেঈমানের চুল। শুধু কাফের না, আল্লাহর জমিনে আসমানের নিচে মাটির উপরের সর্বশ্রেষ্ঠ কাফের, যে ফেরাউনের চাইতে বড় কাফের, নমরুদের চাইতে বড় কাফের দাজ্জাল, তার চুল। নবীজি বলছেন। কেন নাইলে নবীজি চুলের ব্যাপারে এতটা বললেন কেন? কথা বোঝেন নাই? দাজ্জালের চুল যতগুলো বর্ণনা নবীজি দাজ্জালের বলছে, এটার মধ্যে চুলের কথা বলছে। জাদুর রাস, এটা আছে, দাজ্জালের চুল হবে কোকড়ানো পেঁচানো, মানে বেশি, অনেক চুল, বেশি চুল। আজকের ছেলে পেলেদের দেখেন, তারে এমন একটা কাম ধরায় দিছে, তুই সারাদিন তুই একটা রুগীর মতো সারাদিন তোর একটা কাম, এটারে ফিরাইবি শুধু। তোর একটা ব্যারাম, এটা তোর এই ব্যারামের চিকিৎসা হইল, এটারে শুধু ফিরাইবি তুই। কেন তোরে যে বেটা বোকা, এটা যেন এতবারই ফিরান লাগে, তুই এটারে রশি দিয়ে বান্ধেস না কেন পিছনে? অথবা এটার মধ্যে তুই আইকা লাগায় দে, সুপার গ্লু লাগায় দে। কথা বোঝেন না কথা, একটা কিছু লাগা, তাইলে তো আড়া লাগা নালে। আস্তাগফিরুল্লাহ। আমি প্রায় বলি, তোমারে গত মাসে কইছে এদিক দিয়ে ফালায় দাও, এই মাসে কইছে এদিক দিয়ে ফালায় দাও, পরের মাসে বলছে এদিক দিয়ে ফালায় দাও। একবার বলে সিবা ফ্যান ফিন্দ, একবার বলে ডোলা ফ্যান ফিন্দ, একবার বলে প্যান্টের মধ্যে মধ্যে সিরা লাও, আরেকবার বলে প্যান্টের মধ্যে মধ্যে স্টিকার লাগাও। তুমি কইতারো না কিতা ভাই, আপনি আমারে লইয়া কেরম শুরু করলেন? কি আমারে কি আপনি বেকুব পাইলেন? আরে বেঈমান, আমারে নিয়ে তুমি এরম শুরু করলা কা? আমারে কে এরম করো তুমি? আত্মমর্যাদা ছাড়া বেটা, মনে রাখবা, আত্মসম্মান গায়রত যার নাই তারে দুশ্মন এইভাবে খেলে, তামসা করে, হাসে দুশ্মনে। চাই এবার তারে কই যে এন দিয়া মাঝখান দিয়ে হালাই দে, হ্যাঁ হেতে কব ঠিক আছে, আপনি যেটা কইছেন এটাই তো কথা, আপনি আমার আব্বা, কথা বুঝেন নাই?
আস্তাগফিরুল্লাহ। নাহলে আপনি বলেন, ভাবেন, একটা ছেলে জবাব দাও মিয়া, এটা সুস্থ রুচির পরিচয় কিনা? আমার তো একটা নিজস্ব কি থাকবে, আত্মসম্মান থাকবে, যে আমার একটা নিজস্ব পরিচয় থাকবে। আল্লাহ নবী বলছেন আওয়ারুল আইন, 3 নাম্বার দাজ্জাল হলো কানা চোখ বিশিষ্ট। কানা চোখ অর্থাৎ এক চোখ নাই, আরেক চোখে দেখবে, তো যেটা দেখবে এটাও ফুলা, এটাও কি মানে স্বাভাবিক চুল চোখ যেখানে, এখান থেকে এটা বাহির হইয়া সামনে ফুলা হইয়া থাকবে একটা। আরেকটা হলো নাইয়ে টেরা মানে কানা, একটা দেখবে না, আর আরেকটা কি ফুলা মানে সামনে বাড়া, সামনে ফুললা ঘুষাইলে যেরুম, বোঝেন না কথা, আবে তাবে হয়তো ঘুষাইছে, তারে ঘুষাও নে দিয়ে ফুললে গেছে আর কি, এরকম থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হ্যাঁ, আমি আপনার গত 2 বছর আগে উমরার সফরে এক যুবক দেখছি, লম্বা বিদঘুটে এক বিশাল বড় বেটা, একটা জামা গায়ে, এই জামার পিছনে একটা মানুষের ছবি, পুরাপুরি এই এক চোখওয়ালা আপনার এরকম চোখিয়া এই জামাটার মানে গেঞ্জিটার মধ্যে এই মানুষটার ছবি, এর পুরা দাজ্জালের ছবি। নাউজুবিল্লাহ। যাই হোক, তা আমার বাপ, আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি শুধু অল্পটা পরিচয় বললাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কপালের মধ্যে ইমানদার দেখতে পাবে যে মুমিন স্পষ্টভাবে কাফ ফা রা, কাফের বেঈমান, এটা লেখা থাকবে। কিন্তু এটা ইমানদার ছাড়া অন্য কেউ দেখবে না, পাক্কা মুমিন ছাড়া অন্যরা দেখবে। তাহলে দাজ্জালের এই যে পরিচয় পাইলেন, এবার শেষ হলো দাজ্জালের ক্ষমতাটা কি, মানে দাজ্জালের এত ভয় কেন, দাজ্জাল কি বম করে? দাজ্জালের ক্ষমতাটা আল্লাহ নবী বলছে, এটা হলো আশ্চর্য। দাজ্জালের ক্ষমতা আল্লাহ তাআলা অলৌকিক এমন কিছু ক্ষমতা দিবেন যেটা বেশি আশ্চর্য। এই আশ্চর্য ক্ষমতাগুলো দিয়ে আল্লাহ তাআলা ইমানদারের পরীক্ষা নিবে। ইমানের শ্রেষ্ঠ পরীক্ষা এটা। আল্লাহ কোরআনে বলছে, আমি দুনিয়া সাজাইছি পরীক্ষা নেওয়ার জন্য, আমি জীবন মরণ দিচ্ছি পরীক্ষা নেওয়ার জন্য, ইমানদার পৃথিবীতে পাঠাইছি পরীক্ষা নেওয়ার জন্য। লিনাবলুয়াহুম লিনাবলুয়াহুম লিয়াবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, আমল কার সুন্দর দেখবার জন্য। অতএব দাজ্জাল কি ক্ষমতা দিছে আল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয়ে অনেক আছে, এর মধ্যে 1 নাম্বার, দাজ্জাল বললে বৃষ্টি নামবে অটোমেটিকলি। দাজ্জাল বললে সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। 2 নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গা থেকে বললে স্বর্ণ রৌপ্য বের হবে খনির মতো, দাজ্জাল বললে সেটা আবার নিশ্চিহ্ন হয়ে যাবে। 3 নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গায় বললে খাল হয়ে পানি বইতে থাকবে, দাজ্জাল বললে পানি শুকাইয়া সমতল হয়ে যাবে।
4 নাম্বার, যেই কোনো ব্যক্তির গরু, ছাগল, ভেড়া, বকরি মারা গেলে, যে যা মারা গেছে, দাজ্জাল ডাক দিয়া এগুলোকে তুলিয়া তারে দেখাবে যে এটাই দেখ তোর গরুটা নেই, তোর ছাগলটা এটা নেই। এরপরে 5 নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দাজ্জাল যেই কোনো ব্যক্তির মৃত মা বাপ কবর থেকে তুললা দেখাবে যে এই দেখ তোর মা বাবার লগে কথা ক, তারা কি কয় শুন। তখন মা বাপ বলবে, মূলত সেটা শয়তান আকৃতি ধরে। নবীজি বলছেন মা বাপ বলবে, ইয়া বুনাইয়া ইন্নাহু রাব্বুক ফাত্তাবিউহু, নাউযুবিল্লাহ, এ তোর খোদা, এরে অনুসরণ কর। আপন মা যদি এটা বলে, আপন বাপ যদি এটা বলে, মাথা ঠিক থাকবে তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আপনার কল্লা ফালাইয়া আবার জীবিত করে ফেলবে। মানে এই তো দেখছে কল্লা ফালাই দিছে, হত্যা করছে, আবার ওই ব্যক্তিকে তাৎক্ষণিক আবার জীবিত করে দিবে। নাউজুবিল্লাহ। বলেন, যেই দেশের মানুষ রাত্র 10:30 বাজে 11টা বাজে শুনছে করোনা ভালো হয়ে যাব আজান দিলে মসজিদে, আর দেরি করছেন আধা ঘন্টার ভিতরে সারা দেশে আজান দিয়ে লাইছে। যাদের ইমান এত দুর্বল, যে দেশের মানুষ আপনার মাজারের গাছের কাছে, মাজারের মাছের কাছে, কচ্ছপের কাছে, বিভিন্ন রঙের মাছের কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মান্যত করে, রুটি দেয়, মোমবাতি ধরায়, যেই দেশের মানুষ আপনার গাছের মধ্যে মাজারে লাল কাপড় বাঁধে সন্তান পাওয়ার জন্য, যাদের ইমান গাছের কাছে চলে যায়, মাছের কাছে ইমান জায়গা। শুধু যদি শুনে যে গ্রামের ওই কোনায় বাঁশমুড়ার মধ্যে পানি পড়ে, এই পানি যে খায় তার রোগ ভালো, পরের দিন দেখবো বেরিয়েতে বাঁশ মুড়া শুদ্ধ আলগি দিয়ে বাইতলে ফেলব। ঠিক কিনা বলেন না কেন? বলেন, আমার বাসার কাজের মহিলা আমার বিবির কাছে করোনার সময় আইসা বলতেছে, ভাবি কয়েকজন তো হুইনে আইসি ছাদের উর্ফে ছোট্ট ছোট্ট দানার মতো পরে এটি করোনার ওষুধ, এটি টোহাইয়া খাইলে আর করোনা হইতো না। করলন আমি টোহাইয়া আনতাম নি। আমার বিবি দিছে দমক, বেডি ফাজিল, আমার ঘরে কাম করো তুমি, আমার না জিঙ্গে। কথা বুঝছেন? ওই যে আমার যে বাসা, আমি যেখানে থাকতাম, এখন থাকি না ওই বাসায়, আমার প্রতিবেশী মহিলা, তারা পুরুষ দোনোজন রাত্রে আপনার ওই রাত্রে চা বানাইয়া দোনোজন খাইছে, একেবারে বিশ্বাস করে।
সকালবেলা যখন আমার বিবিরে বলছে, তা আমার বিবি বেডিরে বলল যে আমনে জানেন এই ঘরে আমনের লগের ঘরে আমার নাম বলছে হুজুরে থাকে, আপনার পরিচিত হুজুর, আপনি কদ্দুর আমি আমারে জিগাইলেন না যে হুজুরে কদ্দুর জিঙ্গান চাই চা খাইতাম নি। মা শুনছেন না ওই যে কোন বাচ্চা আপনার মার পেটের থেকে বাইরে হইছে, বাইরে মরবার আগে কয়ে গেছে সবাই চা খাইতো চিনি ছাড়া, তাইলেই কি হবে না, আর করোনা হবে না। এটা বলে শুনছে না কেউ। এই করোনার সময় কত কিছু যে গেছে, করোনার সময় কত ফালতু কথা। তাহলে সামান্য এটুকুতে যাদের ইমান চলে যায়, তারা যখন এই কারবার দেখবে বৃষ্টি নামে বৃষ্টি বন্ধ হয়, পানি বয় পানি বন্ধ হয়, স্বর্ণরৌপ্য উঠে স্বর্ণরৌপ্য আবার চলে যায়, বাপ মা কথা কয় গরু ছাগল জীবিত হয়, এতে বেড়া বিশেষ করে মহিলারা সবার আগে কবা আরে কিতারে কস, এ বেটা খোদা না তার খোদা আইব করতে, এতে বালা খোদা কই পাইবা, বলবে কিনা বলেন? হ্যাঁ।